আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখানে কিছু মসজিদের কোরআন শরীফ আছে যেগুলো পড়ার উপযোগী না, যে কোরআন শরীফগুলো মসজিদে দীর্ঘদিন যাবৎ নষ্ট হইতেছে, সিরা পুরাতন কোরআন শরীফ যেগুলো যেগুলো একদম পড়ার উপযোগী না। আহ এই দুই বস্তা কোরআন শরীফ হচ্ছে বসিলা বুড়িগঙ্গা নদী, মোহাম্মদপুর বসিলা বুড়িগঙ্গা নদী, এই নদীতে আমরা এই দুই কোরআন শরীফ দুইটা বস্তা কোরআন শরীফ যত্নের সহিত নদীতে রেখে যাব। বাকিটুকু আল্লাহ তাআলার কালাম আল্লাহ হেফাজত করবেন। তো আল্লাহ তাআলা বলছেন যে আমার কালাম আমি হেফাজত করব। তা আমরা আল্লাহ তাআলার কাছে ভুল ত্রুটি ক্ষমা চাই এবং আল্লাহ তাআলার যে কিতাব, হ্যাঁ, তার যতটুকু সম্মানের সহিত আনার চেষ্টা করেছি, বাকিটুকু আল্লাহ তাআলা আমাদের জন্য ভুল ত্রুটি ক্ষমা করে দেয়। এবং খুব শ্রদ্ধার সহিত সম্মান সহিত আমরা দুই বস্তা কোরআন শরীফ এই নদীতে, বুড়িগঙ্গা নদীতে রেখে যাব। তারপর আল্লাহ তাআলা তার কালাম হয়তো আল্লাহ পাক যেভাবে খুশি সেভাবে হেফাজত করবেন। তো আপনারা যাদের মসজিদের কোরআন শরীফ আছে, যে বিভিন্ন দেখবেন গ্রাম এলাকায় মসজিদে অনেক পুরাতন কোরআন শরীফ থাকে, সেগুলো আপনারা এই কাজটা করতে পারেন। যদি আপনাদের আশেপাশে বড় কোনো নদী না থাকে, যেমন একটা বড় নদী বুড়িগঙ্গা নদী, এখানে পানির অনেক স্রোত আছে, এখানে রেখে যাব। তো আপনাদের আশেপাশে যদি নদী না থাকে, আপনারা আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে বাড়ির আশেপাশে যেগুলো গোরস্থান আছে, কবরস্থান, যেখানে মানুষ সচরাচর চলাফেরা করে না, গবাদি পশু এবং না পাখি যেখানে থাকে না, সেখানে গর্ত করেও কোরআন শরীফগুলো দাফন করে দিতে, যত্নের সহিত দাফন করে দিতে পারবেন। তো আমি এই কোরআন শরীফের বস্তাটা আমি যত্নের সহিত আমি আল্লাহ পাকের কিতাবের কাছে ভুল ত্রুটি ক্ষমা চেয়ে বিসমিল্লাহির রহমানির রহিম নদীতে রেখে গেলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর তাআলার কিতাব, আল্লাহর কালাম আল্লাহ হেফাজত করবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।